প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ক্লাসে আমরা তোমাদের বাংলা প্রথম পত্রের মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গদ্যের বহুনির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আচ্ছা, সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের কাছে উপহাসিত হয়েছিলেন? অর্থাৎ সত্য বা ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে কারা তার উপর হাসাহাসি করত? ঠিক আছে, উত্তর হচ্ছে পৌত্তলিকদের, অর্থাৎ যারা মূর্তি পূজা করে। ঠিক আছে, সত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌত্তলিকদের কাছে উপহাসিত হয়েছিলেন। 2 নং প্রশ্ন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, এই উক্তিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন গুণটি প্রকাশ পেয়েছে? উত্তর হবে মহানুভবতা। ঠিক আছে, অর্থাৎ তিনি এতই মহানুভব ছিলেন, এতই মহান ছিলেন, এই উক্তিটির মাধ্যমে তার সেই মহানুভবতাই প্রকাশ পেয়েছে। আচ্ছা, এরপর উদ্দীপক করতে হবে। আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই, আমি এমনই এক নারীর সন্তান, সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহার নিত্যকর আহার্য। এ বক্তব্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে ফুটে ওঠা দিকটি হলো, এই কথার মাধ্যমে কি ফুটে ওঠে? ফুটে ওঠে এটাই, তিনি নিরহংকার। ঠিক আছে, তার কোনো অহংকার নেই, তিনিও মাটির মানুষ। ঠিক আছে, তাহলে উত্তর হবে ক নম্বর। ঠিক আছে, প্রথমটা, যেটা এই যে আই নং দেয়া আছে। ক্লিয়ার? আচ্ছা, পরের প্রশ্ন কি? উদ্দীপকে প্রতিফলিত বিষয়টির সঙ্গে সাদৃশ্য রয়েছে কোনটির? একটিমাত্র পিরান কাচিয়া শুকায়নি তাহা বলে, রৌদ্রে ধরিয়া বসিয়া আছে গো খলিফা আঙিনা তলে। এর মানে কি? পিরান মানে হচ্ছে জামা, একটা জামা, সেইটা ধুয়ে, তার তো দ্বিতীয় কোনো জামা নেই, সে রোদ্রে ধরে আছে, যখন শুকাবে তারপর সে ওইটা গায়ে দিবে। অর্থাৎ এতটাই নিরহংকার বা এতটাই মাটির মানুষ। ঠিক আছে, তাহলে উত্তর কিন্তু এই ক নম্বরটাই হবে। ঠিক আছে, উদ্দীপকের ওই উক্তিটা দিয়েই এই উক্তিটার সাথে সাদৃশ্য আছে, বোঝা গেল? আচ্ছা, এরপর চলে আসলো সৃজনশীল প্রশ্ন। আমরা কাজ করি, আমরা সৃজনশীল অংশে চলে যাই।
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
তো আমি তোমাদের জন্য সৃজনশীল প্রশ্ন এবং এর উত্তরগুলো তৈরি করে রেখেছি, চলো পড়া যাক।
হজরত নূহ আলাইহিস সালাম ধর্ম ও ন্যায়ের পথে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। এতে মাত্র 40 জন মানুষ সাড়া দেন, বাকিরা সবাই তার বিরোধিতা শুরু করে নানা অত্যাচারে অতিষ্ঠ করে তোলে। এই অত্যাচারের মাত্রা সহনাতীত হলে তিনি এক পর্যায়ে অত্যাচারীর বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ জানান। আল্লাহর হুকুমে তখন এমন বন্যা হয় যে ওই 40 জন বাদে সকল অত্যাচারী ধ্বংস হয়ে যায়। আচ্ছা, এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। কোন বংশে জন্মগ্রহণ করেন? কুরাইশ বংশে। ক্লিয়ার? আচ্ছা, খ নম্বর প্রশ্নে কি বলেছে? সুমহান প্রতিশোধ বলতে কি বোঝায়? সুমহান প্রতিশোধ বলতে লেখক অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়নের জবাবে ভালো ব্যবহার ও মানুষত্বের আদর্শ প্রতিষ্ঠার কথা বুঝিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার জন্য কল্যাণ প্রতিষ্ঠা করলেও বারবার তিনি বৈরিতার মুখোমুখি হয়েছিলেন। পৌত্তলিকদের প্রস্তারঘাতে তিনি আহত হয়েছিলেন। সত্য প্রচারের জন্য তায়েফে গমন করলে শত্রুর নিক্ষিপ্ত পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছিলেন। কিন্তু কারো প্রতি তার ক্ষোভ, ক্রোধ, ঘৃণা কোনোটাই ছিল না। জয়ীর আসনে বসার পর তিনি তাদের বিরুদ্ধে কোনো প্রতিশোধ গ্রহণ করেননি। তার ভেতরকার বিরাট মানুষত্ববোধের কারণেই এই সুমহান প্রতিশোধ নেওয়া সম্ভব হয়েছিল। ঠিক আছে, এটাকে বলা হয় প্রকৃতির প্রতিশোধ, মানে সব অটোমেটিক হবে। যাই হোক, হযরত নূহ আলাইহিস সালাম যে দিক দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিন্ন তা ব্যাখ্যা করো। হযরত নূহ ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় ছিলেন মহান আল্লাহর প্রেরিত নবী, তবে তাদের আচরণে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম যখন বারবার তার সম্প্রদায়কে সত্য ও ন্যায়ের পথে আহ্বান করেও সাড়া পাননি এবং চরম অত্যাচারের শিকার হন, তখন তিনি অত্যাচারীদের বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করেন বা অভিশাপ দেন সহজ কথায়। ফলে আল্লাহর আদেশে একটি ভয়াবহ প্লাবনে তারা ধ্বংস হয়ে যায়। অন্যদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে বহুবার শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েও কখনো কারো বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করেনি। ঠিক আছে, কাউকেই তিনি অভিশাপ দেননি, তিনি সবসময় তাদের ক্ষমা করে দিয়েছেন। এইভাবে আমরা দেখি যে নূহ আলাইহিস সালাম বিচার চেয়েছেন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছেন। বুঝতে পেরেছো কোনভাবে তারা আলাদা? হযরত নূহ আলাইহিস সালাম এর চরিত্রে কি ধরনের পরিবর্তন আনলে তার মাঝেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ গুণ ফুটে উঠত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। হযরত নূহ আলাইহিস সালামের চরিত্রে যদি আরো ধৈর্য ও ক্ষমতাশীলতার গুণ প্রকাশ পেত, কি কি? আরো ধৈর্য আর কি ক্ষমতাশীলতার গুণ প্রকাশ পেত, তবে তার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো মানবিক গুণ ফুটে উঠত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন শ্রেষ্ঠ মানবদরদী ও ক্ষমাশীল ব্যক্তি। তিনি জীবনে নানা অত্যাচার, অবহেলা ও নির্যাতনের শিকার হয়েও কখনো শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নেননি।
তায়েফবাসীর পাথরের আঘাতে রক্তাক্ত হলেও তিনি দোয়া করেছিলেন, হে আল্লাহ, এদের হেদায়েত দাও। পক্ষান্তরে হযরত নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাদের ধ্বংসের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। যদিও সেটি আল্লাহর নির্দেশেই হয়েছিল, তবে আরও ধৈর্য ও ক্ষমার প্রকাশ ঘটলে নূহ আলাইহিস সালামের চরিত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো উদারতা প্রতিফলিত হতো, কারণ সত্যিকারের মহত্ব ক্ষমা ও সহনশীলতার মধ্যেই প্রকাশ পায়। ক্লিয়ার? আচ্ছা, যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটি আবার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে আশা করি এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালোভাবেই বুঝতে পারবে। ঠিক আছে, এই ক্লাস এ পর্যন্তই।